কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছেন। আজকে দীঘায় আমাদের দ্বিতীয় দিন, আর এটা হচ্ছে বিকেলবেলা আমরা সবাই বেরিয়েছি। প্রথমে গিয়েছিলাম সি বিচে সমুদ্রের ঢেউ দেখার জন্য। যাই হোক, সবাই মিলে সমুদ্রের ধারে অনেকক্ষণ বসেছিলাম। আর বুঝতেই পারছেন দীঘায় বা পুরীতে সমুদ্রের এখানে বসে থাকলে ঘন্টার পর ঘন্টা কীভাবে কেটে যায় কেউই বুঝতে পারি না। যাই হোক, এই ভিডিওটা যখন এডিট করছি আমার খুব ঠান্ডা, গরমে ঠান্ডা লেগে গেছিলো, যার কারণে গলাটা একটু অসুবিধা হচ্ছিলো। যাই হোক, একটু ভুল ত্রুটি মার্জনা করে নেবেন। আর আমরা কালকে সকালেই দীঘা থেকে বেরিয়ে আসবো, তার কারণে সবাই একটু মার্কেটে যাবে বলল, তাই আমরা নিউ দীঘার সি বিচের পাশেই যে বাজারগুলো আছে সেখানে মার্কেটে আর কি যাব। এখান থেকে আমরা এই নিউ দীঘাতেই আছি অলরেডি। যাই হোক, সন্ধ্যেবেলায় আমরা চলে এসেছি নিউ দীঘা মার্কেটের মধ্যে। এখানে টুকটাক কেনাকাটা করতেই হয়। আর এই নিউ দীঘা সি বিচের এখানে যে মার্কেটগুলো, সত্যি দোকানগুলো মানে প্রচুর দোকান আর মার্কেট খুব জমজমাট। যেহেতু দীঘায় প্রচুর পর্যটকের ভিড়, তাই দোকানগুলোও বিভিন্ন রকম কাস্টমার একদম ভরে আছে। সমস্ত কিছুর দোকান এখানে রয়েছে। আর সারা বছরই যেহেতু এখানে লোক বেড়াতে আসে, বেড়াতে আসলে সেখানকার কিছু জিনিস নিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকেই। যাই হোক, আমরা সন্ধেবেলা এসে সবাই একটু চা খাওয়ার বললাম, চলো সবাই চা খাই। চা খাওয়ার উদ্দেশ্যেই মার্কেটের ভিতরে একটা চায়ের দোকানে আমরা চলে এসেছি। প্রচুর দোকান, মানে আপনার যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন এই মার্কেটে। সে মাছ ভাজা, সামুদ্রিক ভ্যারাইটিস মাছ ভাজা থেকে শুরু করে চপ, সিঙাড়া বা চাইনিজ খাবার, যে কোনো খাবারের দোকান থেকে শুরু করে আর এখান থেকে কিনে নিয়ে যাওয়ার যত রকম কিছু যা আছে সব, কাজু বাদাম, বিভিন্ন ড্রাই ফ্রুটসের সব কিছুর মার্কেট এখানে রয়েছে। আর সন্ধেবেলাটা সত্যি খুব ভালো লাগছিল, সমুদ্রের হাওয়া, সুন্দর একটা পরিবেশ। দিনের বেলা তো একটা মানে গরম ভাব ছিলই।
সন্ধ্যাবেলাটায় খুবই ভালো লাগছিল। আর এই বিচের ধারে মাছ ভাজা খেতে অনেকেই পছন্দ করে, যদিও আমরা কেউ খাইনি ওই দিনকে, কারণ মাছের একটা আষ্টে গন্ধ আসছিল সবার নাকে, যার কারণে কেউ খেতে চায়নি। কিন্তু আমার খুব ইচ্ছা করছিল, কিন্তু একা একা তো খাওয়া সম্ভব না। যাই হোক, আমরা চায়ের দোকানে চলে এসেছি। সবাই বললো লিকার চা খাবে আদা দিয়ে, তাই সবাই চায়ের দোকানে বসে। যাই হোক, সবাই আমরা ওখানে বসে সমুদ্রের ধারে বসে চা টা খাওয়া হচ্ছিল। এবং এই দোকানের চাটা খুব খুব ভালো ছিল। এর আগেও আমরা অনেকবার চা খেয়েছি, খুব একটা ভালো লাগেনি। আর দীঘার পাড়ে লিকার চাও 10 টাকা, দুধ চাও 10 টাকা। যাই হোক, চায়ের দোকানের ব্যবসা করেও এখানকার দোকানদাররা খুব বড়লোক হয়ে যাবে, কারণ এখানে পয়সার দিকে তো বেড়াতে এসে মানুষ তাকায় না, নিজেদের প্রয়োজনটুকু মেটাতেই হয়। যাই হোক, এই দোকানের চাটা খুব ভালো লেগেছিলো আমার, মানে আমাদের সবারই ভালো লেগেছিলো। এই চলে এসেছি ড্রাই ফ্রুটের দোকানে, এবং এই ড্রাই ফ্রুটের দোকানে সমস্ত রকমের ড্রাই ফ্রুট রয়েছে, কাজু থেকে শুরু করে যত রকমের বাদাম, কাঠবাদাম, আরও অনেক কিছু। যাই হোক, মানে দেখতেও ভালো লাগছিল, তা আমরাও নিয়েছিলাম, কাজু বাদাম নিয়েছিলাম, সল্টেড কাজু। আর সল্টেড কাজু খেতে ভালোই লাগে, সবারই ভালো লাগে। আর এখানে দোকানগুলো সত্যি দেখতে এত ভালো লাগছিল, মানে কাজু বস্তা বস্তা কাজু, কিন্তু দাম কিন্তু আমরা যেখানে থাকি সেসব জায়গার থেকেও দাম বেশি তুলনামূলক। জানি না এখন ট্যুরিস্ট প্লেস বলে এরকম কিনা। আমরা অল্প করেই নিয়েছিলাম, কিন্তু আমরা চেক করে নিইনি, মানে টেস্ট করে নিইনি আর কি। তা সল্টেড কাজু পরে যখন আমরা বের করে যে খেলাম, তখন দেখছি প্রচণ্ড বেশি পরিমাণে লবণ দেওয়া রয়েছে। যাই হোক, ওটা একটু লবণটা ঝেড়েই খেতে হচ্ছিলো। যা হয়, মানে সবাই একটু ঠকানোর জন্য থাকে। আপনি যদি একটু নিজেকে ঢিলা দেন তাহলে সবাই আপনার উপরে পেয়ে বসবে। ট্যুরিস্ট জায়গায় এটাই হচ্ছে নিয়ম, যা কিছু সব আপনাকে যাচাই করেই নিতে হবে, তা নাহলে ঠকানোর জন্য সবাই রেডি থাকে। যাই হোক, ওখান থেকে আমরা বিচের ধারে চলে আসছি। ওখানে গিয়ে একটু বসে সমুদ্রের ধারে বসে সময় কাটাবো বলে।
খুব ভালো পরিবেশ। সন্ধেবেলায় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। ওল্ড দীঘায় আগের দিনও ছিলাম, সেখানেও প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে বিচের কাছ থেকেই দেখাচ্ছি হোটেল সব শাড়িগুলো নিউ দীঘার বিচের ধারে যেসব হোটেলগুলো, খুব সুন্দর লাগছিলো। ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগে সন্ধ্যাবেলায় লাইটে যখন ঝলমল করে। আর আমরা বিচের ধারে বসে যা যা খাবার যাচ্ছে সবই টুকটাক করে খাচ্ছিলাম। আর সমুদ্রের এই যে ঢেউগুলো সত্যি অন্ধকারে অতটা ভালো বোঝা যাচ্ছে না, খুব সুন্দর লাগছিল। আর মাঝে মধ্যে মানুষের কর্মজীবনের ব্যস্ততা থেকে একটু বেড়াতে আসলে মন মানসিকতা একটু ভালো হয়, কারণ প্রত্যেকেই জীবনে কম বেশি টেনশনের মধ্যে থাকে। যাই হোক, দীঘার সমুদ্র বিচে বসে সময় কাটাবো আর মুড়ি ঝালমুড়ি খাবো না সেটা হয়। তাই এই দোকান থেকে ঝালমুড়ি খেয়েছিলাম, খুব ভালো বানিয়েছিল ঝালমুড়িটা। আমরা অনেকক্ষণ ধরেই দেখছিলাম এ বানাচ্ছে, যার কারণে আমরা এখানে ভিডিওটা করার জন্যই বিশেষ করে এসেছিলাম। এবং ইনি খুব ভালো বানাচ্ছিল ঝালমুড়িটা। যাই হোক বন্ধুরা, আর আমরা তো ঈদের আগের দিনই চলে যাব, কারণ ঈদের আরও বেশি ভিড়, কারণ হোটেলগুলোর বুকিং দেখেই আমরা বুঝতে পারছিলাম। আর সবাই বলছিল তাই যে ঈদে, কারণ আমরা যে হোটেলে যে রুমে ছিলাম যে ভাড়া দিয়ে তার দ্বিগুণ প্রায় ভাড়ায়, এবং এই হোটেলগুলো সব দ্বিগুণ দামে সব আর কি বুকিং হচ্ছিল। যাই হোক, এমনি শনি রবিবার দীঘায় একটু বেশি ভিড় থাকে, যার কারণে ওই দুটো দিন বা যে কোনো ছুটির দিনে এই হোটেল ভাড়া একটু বেশিই থাকে। আর এই ছুটির দিন বাদে অন্যান্য দিন আসলে তুলনামূলক একটু কম থাকে। সময় গড়িয়ে আসছে আর আমাদের যাওয়ার একটা চিন্তা মাথায় ঢুকে যাচ্ছে যে কালকে কীভাবে ফিরবো। আমাদের যেহেতু রিজার্ভেশন টিকিট করা নেই, রিটার্ন টিকিটও করিনি। আমরা চিন্তাই করেছি যেটা আগে আগে পাবো, মানে যে কলকাতায় আসার জন্য সেই ট্রেন ধরেই আসবো, কারণ এরা যেহেতু কেউ বাস চড়তে পারে না, তাই বাসটাকে অ্যাভয়েড করার জন্য ট্রেনের টিকিট কোনোটাই ঠিকমতো কাটিনি, কারণ টাইম মতো কোনো ট্রেনই চলছে না দীঘার থেকে কলকাতায় আসা। তাই আমাদের প্ল্যান আছে যদি আমরা লোকাল ট্রেনও পাই সেই লোকাল ট্রেনেই চলে আসবো। এবং খোঁজ নিয়েছি যে প্রতিদিন সকালবেলা দীঘা থেকে আর কি ৫:৪৫টায় একটা ট্রেন ছাড়ে, যেটা সাঁতরাগাছি পর্যন্ত আসে, সেই ট্রেনে করেই আমরা চলে যাব।
আর তাম্রলিপ্ত এক্সপ্রেস যেটা কলকাতা থেকে ছেড়ে আসে সকাল 5:45, যেটা আমরা এসছিলাম, সেই ট্রেনটা এখানে 10টা 15-20 নাগাদ ঢোকে, তারপরে এখান থেকে 10:30টার পরে ছাড়ে। কিন্তু কোনো টাইমের কোনো ব্যাপার নেই, সেটা দুপুর 2টোও হতে পারে, বেলা 12টাও হতে পারে, বিকেল 4টেও হতে পারে। সেই কারণে আমরা এক্সপ্রেসের অপেক্ষায় থাকবো না, আমরা লোকাল ট্রেন ধরেই কলকাতায় ফেরার চিন্তাভাবনা রয়েছে। এবং সকালের দিকে একটু তুলনামূলক ভিড় কম হয় লোকাল ট্রেনে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের মুড়ি মশলা হয়ে গেছে। আর বিচের ধারে বসে এরকম টুকিটাকি খাবার খেতে সবারই ভালো লাগে। টাইম পাস হচ্ছিলো, অনেক কিছুই খাওয়া হয়েছে, যদিও সব কিছুর ভিডিও করা তো সবসময় সম্ভব হয়নি, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর সমুদ্রের ধারে এই ধরনের পসরা নিয়ে বহু দোকানদারি ঘোরে, বিভিন্ন রকম মালা, ক্লিপ, মেয়েদের সমস্ত জিনিসপত্র, বিশেষ করে সাজগোজের। আর এগুলো মেয়েদের সামনে আসলে ওরা দেখবেই। যাই হোক, শুধু দেখে নিই, কেনাকাটাও টুকটাক করেছে সবাই কম বেশি। বাবিন খুবই মানে বাচ্চারা যারা ছিল সবাই খুব আনন্দ করেছে দীঘাতে এসে। আর এই চলে এসেছে একটা দোকানে টুকিটাকি কেনাকাটার জন্য, কারণ বাচ্চারা রয়েছে সব। আর এই দোকানগুলো এত জমজমাটি দোকান, দোকানের মানে সব জিনিসপত্র একদম ঠাসা সব কিছুতে, দেখতেও খুব ভালো লাগে। তবে ট্যুরিস্ট প্লেস একটু বুঝে শুনে কিনতে হবে, না হলে আপনি ঠকে যাবেন। যাচাই করে দু চারটে দোকান সব কিছুর দাম দর করে তবে এখানে সব জায়গার থেকে কেনা উচিত, কারণ বোঝেনি সবাই, দোকানদাররা জানে সবাই বাইরের লোক, অতএব একটু চেষ্টা করবেই ওরা দাম বেশি নেওয়ার। আপনাকে সেটা দরদাম করেই কিনতে হবে যে কোনো দোকানে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের।